হ্যালো বন্ধুরা, আমি হারু, তোমরা দেখছো Haru Cycle Service. তো বন্ধুরা, এটা কেউ পাম্প বলে এবং কেউ সিরিঞ্চি বলে, আবার কেউ ইয়ার পাম্প বলে বা পাম্পার বলে। তো বন্ধুরা, অনেকে কি করে, নতুন পাম্পার দোকান থেকে কিনে নিয়ে এসে কিছুদিন ব্যবহার করার পর পাম্পারটা খারাপ হয়ে যায় আর হাওয়া ধরে না। মনে করে আমার পাম্পারটা মনে হয় খারাপ হয়ে গেছে, এই বলে পাম্পারটা পড়ে পড়ে জঙে নষ্ট হয়ে যায়। আবার দোকানে গিয়ে নতুন একটি পাম্পার কিনে নিয়ে এসে ব্যবহার করে। 100% লোক জানে না যে এই পাম্পারের মধ্যে নতুন একটি অসার লাগালে সেই পাম্পারটা নতুনের মতন ব্যবহার করা যায়। বন্ধুরা দেখুন, এই পাম্পারটা হাত হচ্ছে না, দেখতে পাচ্ছ বন্ধুরা, অটোমেটিক চলে যাচ্ছে, হাত হচ্ছে না। ঠিক আছে, তোমরা মনে করছো খারাপ হয়ে গেছে, কিন্তু বন্ধুরা পাম্পার কোনো দিন খারাপ হয় না। এর মধ্যে একটি অসার থাকে, সেটি খারাপ হয়ে গেলে হাওয়া ধরে না। আমি তোমাদের এই পাম্পারটি খুলে দেখাচ্ছি বন্ধুরা। প্রথমে এই প্যাঁচটা তোমরা খুলে নেবে, ঠিক আছে বন্ধুরা, আমি খুলে নিচ্ছি। বন্ধুরা পাক দিয়ে খুলে নেবে, তারপরে এই পাম্পারের মধ্যে থেকে এই রডটা বের করে নেবে, ঠিক আছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি বের করে নিলাম। বন্ধুরা দেখুন, এটি অসার বলে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, এই অসারটি আমি বের করে নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা দেখুন, এই অসারটি আমি বের করে নিলাম। বন্ধুরা দেখুন, এটি অসার বলে, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা দেখুন, এই অসারটি ফেটে গিয়েছে, মানে খারাপ হয়ে গিয়েছে, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা অনেক সময় এই পাম্পারের অসারটি ফাটে না, যেরকম এই অসারটি ফেটে গিয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ। হাওয়া না ধরলে তোমাদের বুঝতে হবে অসারটি খারাপ হয়ে গিয়েছে, ঠিক আছে বন্ধুরা। এই কথাটা মাথায় রাখবেন, তার মানে এই অসারটি আর চলবে না, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, একটি নতুন অসার নিয়েছি এই পাম্পারে লাগানোর জন্য। তো বন্ধুরা, এই অসারটি লাগাতে গিয়ে তোমরা ভুল করে কোনোদিন এই প্যাঁচটি খুলবে না, তাহলে এই নতুন অসারটি লাগাতে পারবে না। এই অসারটি লাগানোর জন্য প্রথমে এই প্যাঁচটির মাঝের মধ্যে দিয়ে তোমাদের এই অসারটি লাগাতে হবে।
এরকম উল্টে লাগালে হবে না, ঠিক এইভাবে সোজা করে লাগাতে হবে। বন্ধুরা, আমার হাতের দিকে দেখুন, ঠিক এরকম ধরে হাতটা দিয়ে চেপে লাগিয়ে দিতে হবে। ঠিক আছে বন্ধুরা, তারপর এই পাম্পারের মধ্যে অসারটি ভালোভাবে হাত দিয়ে চেপে ধরে এই পাম্পারের মধ্যে লাগিয়ে দিতে হবে। বন্ধুরা দেখুন, এরমভাবে তোমাদের ভালোভাবে লাগিয়ে দিতে হবে। পাম্পারটির এই প্যাঁচটি ভালোভাবে টাইট করে নিতে হবে। তো বন্ধুরা, আমি প্যাঁচটি ভালোভাবে টাইট করে নিচ্ছি, তোমরা তোমাদের মতন টাইট করে নেবে। ঠিক আছে বন্ধুরা, দেখুন বন্ধুরা, আমি প্যাঁচটি টাইট করে নিয়েছি। তো বন্ধুরা, এবার দেখা যাক হাওয়া ধরছে কি না। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হাওয়া হচ্ছে বন্ধুরা। এবার দেখুন আর অটোমেটিক পড়ছে না কিন্তু বন্ধুরা, খুব টাইট হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, তার মানে বুঝতে পারলে হাওয়া ধরছে। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা দেখুন, এই তুলছি লাভছে না, ফের এই তুলছি লাভছে না, দেখুন এই ঠেলছি তারপরে লাভছে। ঠিক আছে বন্ধুরা, তার মানে হাওয়া ধরছে। ঠিক আছে বন্ধুরা, ঘরে পাম্পারটি না ফেলে রেখে ভিডিওটি সম্পূর্ণ দেখলে পাম্পারটি ঠিক করে নিতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই চ্যানেলে নতুন দর্শক হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাইকেল রিলেটেড সমস্ত ভিডিও সবার আগে দেখার জন্য ধন্যবাদ।